এই যে দেখেন বাইরের অবস্থা, সব বাসার সামনে বরফের স্তূপ জমে আছে। এই যে আমাদের এগুলো এখানে জমা করে রাখা হয়েছে। আর আমাদের গাছের অবস্থা দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এখন আমি একটু বাইরে চলে যাচ্ছি কেনাকাটার জন্য। আজকে আমি কেনাকাটা করব। কি কেনাকাটা করি আপনারা দেখবেন, স্পেশাল ভিডিও সামনে আসতেছে। এই যে দেখেন বরফের স্তূপ সবার বাসার সামনে সামনে। এখন চলে আসলাম আমরা জংকুতুতে। বাচ্চাদের জন্য অনেক জিনিসপত্র নিতে হবে। ভিতরে গিয়ে ওরা ভিডিও করতে দিবে কিনা জানি না, তারপরেও চেষ্টা করব করার জন্য। পাহাড় স্তূপ, বরফের স্তূপ জমে আছে। এখন আমি ঘুরে ঘুরে দেখতেছি যেগুলো প্রয়োজন সেগুলো নিব। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বেশি বেশি করে like, comment, share করবেন। কি? হ্যাঁ, আইয়ার তো। আনি দিব কোন দিন? আনিয়া দিত কোন দিন? তুই তো আইজ ছবি তুলতেন, আইজ তুলিয়া যাওগি। তুলিয়া না, তো ডাউন টাউন দিতে। এখন আমরা জংকুতু থেকে চলে আসলাম এগুলো নিয়ে, আর সাথে আরও কিছু আমার ঘরের জন্য কিছু সাবান, কাপড় ধোয়ার কয়েকটা আনছি, এগুলো নিচে রেখে আসছি। আর এখন আমি এগুলো নিয়ে আসছি, শুধু এগুলো আমার জন্য। আমার আম্মা আর আমার বোন বাংলাদেশে যাবে, ওদের লাগেজ গুছানো শেষ, লাগেজ একবারে কমপ্লিট, কোনো লাগেজের মধ্যে কোনো জায়গা নেই। এখনও তাদের কাপড় রয়ে গেছে নেয়ার জন্য, লাগেজের মধ্যে জায়গা নেই, লাগেজ ফুল হয়ে গেছে, তাদের লাগেজ ফুল হয়ে গেছে। আর আমি এখন হঠাৎ করে ডিসিশন নিছি বাংলাদেশ যাওয়ার জন্য। এখন তাড়াহুড়া লাগছে, কি করব, সময় তো হাতে প্রায় 8-9 দিন আছে, এর বেশি না। আর এই তো আজকে গিয়া কেনাকাটা করে আনলাম।
বাইরে দোকানপাট সব কিছু আজকে বন্ধ ক্রিসমাসের জন্য। আজকে তো হচ্ছে এখানে 25 তারিখ। আর আমি আজকে গিয়ে আমার ইয়েও ফাইনাল হয়েছে, টিকিট আর কি পুরোপুরি বুকিং দিয়ে ফাইনাল করা হয়েছে। গতকালকে থেকে আমি টিকিট খুঁজতেছি, এত বেশি দাম টিকিটের। টিকিট কাটা কনফার্ম করে এখন আমি এগুলো কিনে আনলাম। এই তো জঙ্কুতে তো গেছি, আর ওই যিনি টিকিট কাটছেন ওনার সাথে কথা বলে বলে টিকিট কাটা হয়েছে। আর এখন এগুলো আমি নিয়ে আসছি। দেশে যাইতে হলে কত কিছু যে লাগে। এখানে আনায়ার জন্য পাম্পার আনছি, আরও অনেক লাগবে। এখন যেগুলো আর কি পাইছি, এখন তো ওয়ালমার্ট, ম্যাক্সি সব স্টোর বন্ধ, শুধু ফার্মেসি আর জঙ্কুতু হচ্ছে খোলা দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত কয়েক ঘন্টার জন্য। এই দুইটা দোকান খোলা আর সব কিছু বন্ধ। তাদের বড় দিন চলে এখন ক্রিসমাসের জন্য। আর বাচ্চাদের জন্য তো অনেক কিছু আছে, আমার জন্য আর কোনো কিছু কেনাকাটা করব না। আর বাচ্চাদের তো খাবার দাবার, আনায়ার দুধ নিতে হবে, আয়ানের তো অনেক কিছু খাবার নেওয়া লাগবে। বাচ্চাদের দেশে গেলে দেখা যায় আরও সমস্যা বেড়ে যায়, অসুখ টসুখ অনেক কিছু বেড়ে যায়। এই যে দেখেন আমি এগুলো নিয়ে আসছি, দেখতে তো মনে হচ্ছে কিছুই নাই এখানে, চোখেই লাগতেছে না। আর আমার মনে হচ্ছে মাথায় হাত এগুলো এনে। এগুলো আমার প্রায় 350-র মতো লেগে গেছে। অনেকে আবার ভাববেন কিনে আনছেন, অ্যামাউন্ট বলা লাগে কি, অ্যামাউন্ট বলা লাগেনি। আমি এই জন্য বলছি, যে কোনো প্রবাসীদের কথা বলছি, দেশে গেলে তাদের আত্মীয় স্বজনকে যদি কোনো কিছু গিফট দেয়, অনেকের কাছে তুচ্ছ মনে হয়, এই তো সাবান, লোশন, শ্যাম্পু এগুলো দিছে। এগুলো যেন একজন আপনাকে গিফট করছে, এরা এটা ভাববে না, সব প্রবাসীদের বেলায়। আর এগুলো প্রায় $350, ও এইটুকু। আর আমার ঘরের যেগুলো বাজার আনছি এগুলো আলাদা, এখানে কোনো এড করা নাই। আমি তো দেখে আমার হাজব্যান্ড খালি বলতেছেন এগুলো $350 নিয়ে নিল, কি আর আনলাম, দেখতে দেখি কিছুই নাই। এখন তো কালকে পরশু পরে খুলবে সব কিছু, খুললে বের হব কেনাকাটা করতে। শুধু বাচ্চাদের জন্য, আমি আর কিছু নিব না। হুট করে ডিসিশন নেওয়া, অনেক টাকার প্রয়োজন, চারজন মানুষের টিকিট যাওয়া আসা অনেক টাকার দরকার, এত টাকা কই থেকে আসবে? আর আমার লাগেজ তো প্যাকিং করে একবারে শেষ, ওরা রেডি যাওয়ার জন্য, আর আমাদের এখনও কেনাকাটা কিছু হয়েছে না।
এখানে আমি সর্দি জ্বরের জন্য এগুলো আনছি, টাইনল, আর এখানে একটা মেকআপ রিমুভার আনছি আমার জন্য এটা। আর এখানে কয়েকটা ব্রাশ আনছি আমার জন্য, আম্মার জন্য, সবার জন্য। আর এখানে আয়ানের জন্য একটা ব্রাশ, পেস্ট, এগুলো আমার বোনের ছেলের জন্য আনছি, পেন্সিল। আর আমার জন্য একটা ক্রিম আনছি। এখানে দুইটা পেস্ট আনছি, কটন বার। আর এটা কি? ও, এই দুইটা হচ্ছে আয়ান আর আনায়ার নাক যেন সবসময় বন্ধ থাকে, নাকের স্প্রে আর কি। এখানে একটা লোশন, আর এখানে বাচ্চাদের আর কি ওষুধ, বাচ্চাদের, আর সাবান, শ্যাম্পু বাচ্চাদের। আর এটা হচ্ছে দেশে গেলে যদি বাচ্চাদের ডায়রিয়া হয়, বাংলাদেশ জেলা স্যালাইন আছে, এটাও স্যালাইনের মতো, বাচ্চাদের যদি ডায়রিয়া হয় তাহলে এগুলো খাওয়ায়। আর এই তো দুইটা পাম্পার, এইগুলো খরচ এনে এত টাকা। বাচ্চাদের খরচের লিস্ট করছি, আমার প্রায় 5টা পেজ ফুল হয়ে গেছে। এগুলো কখন করা হবে আর যেন কত টাকা নিয়ে এখন টান দিবে। আর আমার লাগেজ তো করছেন, তাদের খরচ প্রায় 2 মাস ধরে করা হচ্ছে। আর আমার তো হুট করে করা, একসাথে সব করতে হবে। বাচ্চাদেরকে নিয়ে দেশে গেলে কত সমস্যা। এদের দুধও এক লাকিজ লেগে যাবে আনায়ার দুধ, ডাইপার, আর আয়ানের তো সিরিয়াল কত কিছু, বিস্কুট, অনেক কিছু, চিপস টিপস কত কিছু লাগে। একবারে আমি বলতেছি নুডলসও নিয়ে যাবে ওর জন্য। বাংলাদেশে এগুলা কীভাবে বানায় তারা, ভেজাল মিক্স আছে। বাংলাদেশে তো সব জিনিসই ভেজাল আছে, এজন্য ভাবছি যতটুকু পারি এখান থেকে নিয়ে যাব। গত বছর লাস্ট যখন আমি বাংলাদেশে গিয়েছিলাম আয়ানকে নিয়ে, তখনও প্রথমে ভালো ছিল, আর শেষের দিকে অনেক অসুস্থ হয়ে গেছে, ডায়রিয়া করে প্রায় 15-20 দিন হবে অসুস্থ ছিল। এইভাবে নিয়ে আসছি। এখানে কিচেনের জন্য দুইটা সোপ নিয়ে আসছি, সাবান কিচেনের লিকুইড। আরও কেনা হয়েছে, আর এগুলো আজকে আনলাম। আগে যেগুলো কেনা হয়েছে এগুলো তো লাকিজ করা হয়ে গেছে, সব কিছু প্যাকিং করা। আর এই ছিল আজকে আমার বাংলাদেশে যাওয়ার শপিং। আস্তে আস্তে আরও করবো আর আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।